বিপিএলের মঞ্চে আরও একবার জ্বলে উঠলেন নাসির হোসেন, যেন ফিরে এলো সেই সোনালী অতীত, যখন নাসিরের ব্যাট কথা বলতো আর গ্যালারি কাঁপত। ঢাকা ক্যাপিটালসের জার্সিতে বুড়ো নাসিরের এই বিধ্বংসী ইনিংস ক্রিকেট প্রেমীদের মনে করিয়ে দিয়েছে তার সেই প্রাইম দিনগুলোর কথা বা ফিনিশার ইমেজের কথা। একশো চৌত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র একুশ বলে টুর্নামেন্টে দ্রুততম ফিফটি হাঁকিয়ে রেকর্ড গড়েন নাসির, যা আগে ছিল কাইল মায়ার্সের দখলে। শেষ পর্যন্ত মাত্র পঞ্চাশ বলে নব্বই রানের এক অপরাজিত ভিন্টেজ ইনিংসে দলকে সাত উইকেটের বড় জয় এনে দিয়েই মাঠ ছাড়েন এই অভিজ্ঞ অলরাউন্ডার। অন্যদিকে মুদ্রার উল্টো পিঠ দেখছে নতুন ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। তারা পঞ্চম হারে তাদের টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার ঘণ্টা বাজছে। হায়দার আলী ও মোহাম্মদ নবীর নব্বই রানের জুটিও যথেষ্ট ছিল না নাসিরের ঝড়ের সামনে। নোয়াখালীর একনিষ্ঠ সমর্থকরা এমন ছন্নছাড়া পারফরমেন্সে তীব্র ক্ষোভ ও হতাশাই প্রকাশ করছেন। তারা মনে করেন, দলটির এমন পারফরমেন্স কোনোভাবেই কাম্য নয়। নাসির যেখানে নিজের হারানো জৌলুস ফিরে পাওয়ার গল্প লিখছেন, নোয়াখালী সেখানে কেবল হারের বৃত্তেই ঘুরপাক খাচ্ছে। দিন শেষে নাসিরের পুনর্জন্ম আর নোয়াখালীর সমর্থকদের দীর্ঘনিঃশ্বাসই হয়ে থাকলো বিপিএলের হাইলাইটস।